হ্যালো, আমি Anindita, welcome back to my another blog. এখন বাজে সকাল নটা। আমি চানটা সেরে ফেলেছি। চান করতে আমার বরাবরই খুব ল্যাদ লাগে, মানে আমার চান করতে ইচ্ছাই করে না। শীতকালে তো আমার একটা বড় এক্সকিউজ ছিল যে এখন তো শীতকাল, সকালবেলা চান করলে ঠান্ডা লেগে যাবে, কিন্তু শীত কেটে যাচ্ছে। তো এই জন্য নিজেকে ঠেলে গুতিয়ে পাঠিয়েছি বাথরুমে, নিজেকেই নিজে মোটিভেট করেছি যে তাড়াতাড়ি চানটা করো। যাই হোক, সকাল নটার মধ্যে আমার চান কমপ্লিট। এখন পুজো দেবো, দেন গিয়ে আমি ব্রেকফাস্ট লাঞ্চ সব রেডি করবো।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ন বিনাশানং দেবং হিরণ্যং প্রণমাম্যহं। নমো গঙ্গনেশায় নমো, নমো গঙ্গনেশায় নমো, নমো গঙ্গনেশায় নমঃ। বিশ্বরূপে শিবাচাসী পদে পদলয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমস্তুতে। পুজোটা কমপ্লিট করে নিলাম। এবারে আজকে আমার বিশেষ রান্না বান্না নেই, পুঁই শাক করবো শুধু ওটাই। আর একটু ব্রেকফাস্টে দেখি কি খাই। এখন তো আমার যোগব্যায়ামটা শুরু হয়ে গেছে, তো আমার এখন দুপুরবেলা যে লাঞ্চটা থাকে সেটা আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি, যাতে করে কিনা আমি বিকেলবেলা ব্যায়ামটা ভালোভাবে করতে পারি। শরীরটা অসুস্থ থাকার জন্য বেশ কয়েকদিন আমি ব্যায়াম করতে পারিনি।
আর ব্যায়াম যারা শুরু করেছেন তারা ম্যাক্সিমাম মানুষই জানেন যে ব্যায়াম করলে কিরকম প্রথম দিকে কষ্ট হয়। আমারও সেরকমই হয়েছিল। সেই সমস্ত ওভারকাম করে আমি ব্যায়ামটা করছিলাম। তারপরে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, মানে ব্যথাটা, মানে শারীরিক যে মাসেল পেনগুলো হয় সেই ব্যথাটাও আমার সারলো, আর সাথে সাথে আমার শরীরটা খারাপ হয়ে গেল আর আমি করতে পারলাম না। তো যাই হোক, অনেকগুলো দিন গ্যাপ পড়ে গেছে, আবার শুরু করেছি, জানি না আবার ব্যথা শুরু হবে কিনা। মানে আমি না বরাবরই আমি দেখেছি, আমি তো অনেকগুলো বছর আগেও ব্যায়াম করতাম, আমার না এরকম হতো বরাবরই যে ব্যথা হচ্ছে, ব্যথাটা সারলো, কোনো কারণে আমার আবার স্টপ, আবার ব্যথা দিয়েই আমাকে আমার ব্যায়ামটা শুরু করতে হয়। এই জিনিসটা জানি না কেন আমার হয়। তো যাই হোক, আবার শুরু করছি ব্যায়াম। বাট আমি বরাবরই নিজেকে বলি, ঠিক আছে সমস্যা এসছে, আবার শুরু করো ব্যায়ামটা, আবার শুরু করতে হবে, যাই হয়ে যাক। যাই হোক, আবার শুরু করছি, মানে কালকে থেকে করেছি আর আজকেও করবো। তো যে কারণে সবকিছু একটু তাড়াহুড়ো করেই করছি, যাতে করে কিনা খাওয়া দাওয়ার পরে খাবারটা হজম হওয়ার বেশ টাইম দিতে পারি। তো যে কারণে সবকিছু করা। এখন কটা বাজে? এখন সাড়ে নটার মতো বাজে। ব্রেকফাস্ট করবো, রান্নাটা চাপিয়ে দেবো, কারণ পুঁইশাক হতে বেশ টাইম লাগে। ইচ্ছা আছে বারোটার মধ্যে যদি খেয়ে খেয়ে নিতে পারি খুব ভালো হয়, তাহলে আমার সাড়ে পাঁচটার সময় ব্যায়াম, তো মাঝখানে বেশ অনেকগুলো টাইম পাবো, মানে অনেকটা টাইম পাবো, যে টাইমের মধ্যে আমার খাবারটা হজম হয়ে যাবে আর ব্যায়ামটা ভালোভাবে করতে পারবো। তো রান্নাঘরে যাওয়া যাক এখন। এখন চা আর বিস্কিট নিয়ে বসেছি। এটা সকালবেলার ব্রেকফাস্ট, আর সকালে যে চা যেটা খাই, ওয়ার্ম আপ ড্রিঙ্ক যেটাকে বলে, দুটোই এটা। আর তাড়াতাড়ি খেয়ে নেবো, দশটা বাজে যায়, খিদেও পেয়েছে, কিন্তু আর কি ব্রেকফাস্ট করবো এখন আর ইচ্ছা করছে না কিছু। কারণ এখন কি হয়, স্মুদি, ছাতু এগুলো না ভীষণই ঠান্ডা, আর একটুখানি গরম পড়ুক তখন না ওগুলো খেতে বেশি ইচ্ছা করে যে হ্যাঁ ঠান্ডা ঠান্ডা স্মুদি, কারণ আমি বরফ দিই স্মুদিতে, বেশ ভালো লাগে। ছাতুতেও আমি বরফ দিই না, কিন্তু ঠান্ডা জলে খাই, বেশ ভালো লাগে। কিন্তু গরম জলে ছাতু ভালো লাগে না খেতে, স্মুদিতেও গরম কিছু পড়লে একদমই ভালো লাগে না। আর এখন যেহেতু খুব ঠান্ডা ঠান্ডাটা খেতে পারছি না, যে কারণে স্মুদি আর ছাতুটাকে আপাতত কিছুদিনের জন্য অফ রেখেছি। কারণ রোজ রোজ তো ম্যাগি খাওয়া ঠিক নয়। ম্যাগিটা আমি সপ্তাহে একদিন খেলাম, আর রোজ রোজ লুচি পরোটাও খাই না, ওটা ভালোও লাগে না। কালকে লুচি খেয়েছি, আজকে তো আর কিছু মানে আজকে সেদিকে যাবোই না। তো যে কারণে শুধু চা আর বিস্কিটটাই নিচ্ছি, বিস্কিটটা নয় দু চারটে বেশি খাবো, আর ওদিকে তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে নেবো।
কড়াইটা গরম করে, কালকে একটু তেল ছিল মাছের তেল ভাজার পর, মানে মাছের তেলের বড়া ভাজার পরে একটু তেল ছিল, আর এক্সট্রা করে বাইরে কোনো তেল অ্যাড করিনি। আর যে মাছের তেলটা কালকে Fresh কিনেছিলাম ওই তেলটা দিয়ে দিয়েছি, এখন সবে শুধু তেলটা বেরোবে। আর এদিকে আমি রসুনটা একদম ফাইনলি কুচি কুচি করে দিয়েছি। কড়াইতে তো কোনো এক্সট্রা তেল দিইনি, তখনই বললাম। আর ওই মাছের তেলটা দিয়ে তাতে রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর আলু, কুমড়ো, বেগুন দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি। দিয়ে নুন আর হলুদ আর কাশ্মীর রেড মির্চ পাউডার দিয়ে ভালো করে কষাচ্ছি আগে। আর আলু আর কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে যাবে, প্রায় সেদ্ধ হয়ে যাবে। পুরোপুরি সেদ্ধ না হলে ফিফটি পার্সেন্ট তো সেদ্ধ হতেই হবে, তাহলে তো আমি শাক দেওয়ার পরে শাক তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এগুলো সেদ্ধ হতে টাইম লাগে। আর কুমড়োটা আমি একটু বড় বড় ডুমো ডুমো করেই কেটেছি, তখনই দেখালাম, কারণ কুমড়ো না ঘেটে যায়। আর কুমড়ো খেতে এত ভালোবাসি, পাতে যদি কুমড়ো না পাই আমার বড় কষ্ট লাগে। অনেকটাই সেদ্ধ হয়েছে, আর একটু হবে। এই রান্নাটাতে লাউ বলুন বা পুঁই শাক বলুন, এমনি জেনারেলি শাকের রান্নাতে না এক্সট্রা করে জল অ্যাড করতে লাগে না। আর আলু, কুমড়ো, বেগুন এই তিনটে হচ্ছে সমস্ত শাকের টেস্ট বুস্টার। আমি নিজে দেখেছি যখন পুঁই শাকে আমি অল্প কুমড়ো দিতাম আগে, তখন একরকম টেস্ট হতো। আগের কিছু আগের মাসে যখন আমি পুঁই শাকটা করি, আমি তো পুঁই শাকটা মাসে একবারই করি, মাছের তেল খুব রিচ হয় বলে বেশ কুমড়ো দিয়েছিলাম অনেকটা, সেরকম টেস্ট হয়েছিল। তো যে কারণে শাকের রান্নাতে না আমি কুমড়োটা একটু বেশি দিই, কারণ আমি দেখেছি যদি একটু কুমড়ো বেশি দেওয়া যায় তাহলে না স্বাদ খুব ভালো হয়। আর আমি কুমড়ো খেতে ভালোবাসি বলেই জিনিসটা করি। মানে আমার কুমড়ো বরাবরই খুব ফেভারিট ফুড, বরাবরই। মানে আমার মনে আছে আমার কলেজ লাইফে মা আমাকে রেগুলার কুমড়োর তরকারি আর রুটি দিত। আমি মানে এভরিডে এটা নিয়ে যেতাম, মানে এভরিডেই ভালো লাগতো আমার। আমার একঘেয়ে খাবার খেতেও বেশ ভালো লাগে, যদি সেখানে থাকে কুমড়ো। কুমড়ো খেতে আমি এভরিডে পারবো, মানে এতটা ভালোবাসি। আমার এই কুমড়োটা আজকেই কমপ্লিট হলো, আমি আবার কুমড়ো নিয়ে আসবো গিয়ে।
ভাজা তরকারিতে কুমড়ো দিয়ে এরকমভাবে রান্না করতে আমার সেই লাগে। যাই হোক, আরেকটু হবে আর তারপরে আমি শাকটা দিয়ে দেবো। এখন একটু ঢাকা দিয়ে দেবো। নুন নুনটা দিয়ে যাতে সেদ্ধ হয় তাড়াতাড়ি। আর কালকের করা কই মাছ আছে, কই মাছটা আবার বার করি ফ্রিজ থেকে। কই মাছটা ঠান্ডা করবো। হুম পুঁই শাকটা দিয়ে দিলাম, বেশ ফাইনলি চপড পুঁই শাক। আমি যখন শাকটা কিনি সেদিন দিনের দিনে চেষ্টা করি একদম করে ফেলার। চেষ্টা কেন, আমি অ্যাটলিস্ট কলমি শাক শুধু রেখে দিয়েছিলাম, করা হয়ে ওঠেনি সেদিনকে, কালকে করে ফেলেছি। পুঁই শাকটা যেদিনকে কিনেছিলাম পরশু দিন, সেদিনকেই আমি একদম কুচিয়ে রেখে দিয়েছি। তো এইভাবে একটু একটু করে কষাচ্ছি। আসলে অনেকটা আমার এই পুঁই শাকটা কিন্তু একদিনের নয়, আমার এটা দু তিন দিন চলবে। কারণ হচ্ছে কি, আমি এই একটু একটু করে কি করবো বুঝতে পারি না, তো আমি চলো করে ফেলি, রান্না বান্না করে ফ্রিজে রেখে দাও। আমার রান্নাটাও এগুলো থাকে, আর তার সাথে আমার কোনো হেডেকও নিতে হয় না। আর কষিয়ে কষিয়ে জিনিসটা করছি। সকালবেলা একটু নুন জলে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল থেকে তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু একটু করে আমি মেশাচ্ছি আলু, কুমড়ো, মাছের তেল, বেগুন এসবের সাথে।
মাছের তেলের সাথে মাছের কাঁটাও চলে এসেছে, ওটা দোকান থেকেই দেয়, যদি ওগুলো ফেলে দিই। মাছটা বেরিয়ে গেছে, মাছের কাঁটাটা। আজ দুপুরের পর থেকে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, বাড়িতে কিছু গেস্ট এসেছিলেন, তাদের সাথে একটু কথাবার্তা বলছিলাম। তো এখন আটটা মতো বাজে, আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে আমি শুয়ে পড়বো। আজ আমি অনেক কথাবার্তা বলেছি, বেশ ক্লান্ত লাগছে, মানে কথা বললে তো একটা ক্লান্তি আসেই, তো আমার সেমই তাই হয়েছে। তো এবার মশারি টশারি খাটিয়ে নেবো, খাটিয়ে এবার আস্তে আস্তে শুয়ে পড়বো। যদি কিছু স্ক্রিন দেখি তো দেখবো, ইচ্ছা যদি করে, কারণ চোখ চাইছে চোখ বন্ধ করে থাকো। আর বেশ ক্লান্তও আছি আর বেশ ঘুমও পাচ্ছে, দুটোই। তো আজকে ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন দিন নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলদি থাকবেন, আমার সঙ্গে থাকবেন। যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন তারা আমার পেজটাকে প্লিজ ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে দেবেন। আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। আজকের মতো tata, bye bye, good night প্রত্যেককে।